ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং ইনসানকে অনর্থক বানাই নাই। আমি আল্লাহ জিন এবং ইনসানকে বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। তার মানে আল্লাহ আমাদেরকে অনর্থক বানাননি। তো আল্লাহ তাআলা আমাদেরকে যখন সৃষ্টি করেছেন, কতটাই মায়া করে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, কত মোহাব্বত আমার আল্লাহ আমাদেরকে করলেন। দুটা চোখ দিয়েছেন আল্লাহ তাআলার নিয়ামত, দুটো হাত দিয়েছেন আল্লাহ তাআলার নিয়ামত। ও বান্দা, তাকায় দেখো, কত মানুষের হাত নাই, কত মানুষের পাও নাই, কত মানুষের চক্ষু নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দুটো চোখ দিয়েছেন, দুটো হাত দিয়েছেন। এই চোখের কদর করো, এই হাতের কদর করো, না হয় কিয়ামতের ময়দানে চোখ আল্লাহর কাছে সাক্ষী দিবেন, হাত আল্লাহর কাছে সাক্ষী দিবেন। কতটাই মায়া করে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, অনর্থক আল্লাহ তাআলা আমাদেরকে বানান নাই। এই জন্যে তো আল্লাহ তাআলা বলেন, আয়াতের মধ্যে দুটো কর্মসূচি দিয়ে বানাইলেন, পাঠাইলেন, আর বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন, সর্বপ্রথম আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অন্তরে ঢুকাও। কেমন ভয়, কেমন ভয়? ভয় করার মতন ভয়, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। হাদিসের মধ্যে নবী বলেন, মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় নিজকে নিজে ছোট মনে করে, আল্লাহ তাআলা তাকে বড় বানায় দেন, আল্লাহ তাআলা তাকে মর্যাদা দান করেন। এখন সমাজের মধ্যে দেখা যায়, আমাদের টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, নিজকে অনেক বড় মনে করি, অনেক সম্পদশীল মনে করি, অনেক দান সদকা, অনেক ধন সম্পদ মনে করি। অথচ আল্লাহ তাআলা সম্পদ আমাদেরকে অনর্থক দেন নাই, দান সদকা করার উদ্দেশ্যে দিয়েছেন। সদকাতুল ফিতর আদায় করো, যাকাত আদায় করো। এই যে রমাজান মাস চলে গেল, ঈদের দিন বড় আনন্দের দিন। খলিফাতুল মুসলিমিন ওমর ঘরের দরওয়াজা লাগাইয়া কান্না করে।
আবু হুরায়রা ঘরের দরওয়াজার সামনে দিয়ে যায়, আর দেখে দরওয়াজার ভিতরে দিয়ে কান্নার আওয়াজ শোনা যাইতেছে। আবু হুরায়রা ঘরে ঢুকলেন আর গিয়ে দেখতেছেন খলিফাতুল মুসলিমিন ওমর কান্না করতেছেন। গিয়ে প্রশ্ন করা হলো, হে খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি কান্না করেন কেন? খলিফাতুল মুসলিমিন ওমর বলে, আবু হুরায়রা, আমি কি জন্য কান্না করি জানো নি? এই যে রমাদান মাস চলে গেল, রোজা রাখলাম, কবুল হইল কিনা চিন্তা, তারাবি পড়লাম, কবুল হইল কিনা চিন্তা, ইফতার করলাম, কবুল হইল কিনা চিন্তা। আবু হুরায়রা, আমি এই জন্য কান্না করতেছি। কোরআন খতম করলাম, কবুল হইল কিনা চিন্তা, যাকাত আদায় করলাম, কবুল হইল কিনা চিন্তা। হে আবু হুরায়রা, আমি এই জন্য কান্না করতেছি। আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কেন কান্না করেন? জান্নাতের টিকিট তো আপনি পেয়ে গেছেন, তাহলে কেন আপনি কান্না করেন? খলিফাতুল মুসলিমিন ওমর বলেন যে আল্লাহ তাআলা আমাকে মায়া করে, মোহাব্বত করে জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি আবার রাগ করে জান্নাতের টিকিটটা ফিরে নেয়, বলো তো আবু হুরায়রা, আমার কি অবস্থা হবে? আর আমরা তো জান্নাতের টিকিট পাওয়ার আশাই নাই, তারপর আমাদের গুনার ভরা, হাঁটতে গুনাহ, চলতে গুনাহ, ফিরতে গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহ তাআলা এমন এমন গুনাহ করে আল্লাহ তাআলা সহ্য না কইরা কিছু কিছু গুনাহ আমাদেরকে দেখায় দেয়, কিছু কিছু কাজ আল্লাহ তাআলা দেখা দেয়। হে উম্মত, সময় থাকতে আল্লাহর কাছে তওবা করে নাও। এই ঈদের দিন বড় আনন্দের দিন। যাদের মা নাই, যাদের বাবা নাই, অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। ঈদের দিন আনন্দের দিন, যুবক কবরের পাশে গিয়ে হাউমাউ করে কান্না করে। তখন পার্শ্ববর্তী ভাইয়েরা বলতেছে, আজকে আনন্দের দিন, আপনি কেন কান্না করেন? যুবক বলতেছেন, গত ঈদের সময়, গত ঈদের দিন আমার মা ছিল, আমার বাপ ছিল, আজ আমার মা নাই, আমার বাবা নাই।
অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। যখন আমি ঘর হইতে বের হলাম, মা আমাকে মোচা দিয়ে দোয়া করে বের করলেন। আমার আব্বাজানের সাথে একসাথে নামাজে বিছাইয়া নামাজ পড়লাম, কিন্তু কপাল বড় খারাপ, এই ঈদে আমার মাও নাই, এই ঈদের মধ্যে আমার বাবাও নাই। কি যে অবস্থা হবে আমাদের, আমরাও তো এমন সময় থাকবো না। এই যুবক কবরের পাশে গিয়ে হাউমাউ করে চিৎকার করে কান্না করতেছেন, আল্লাহর কাছে দোয়া চায়, ও দয়ার মালিক, গুনাহের দরওয়াজা থেকে ফিরে আসলাম রে মাওলা। ও আল্লাহ, আপনি আমার মা বাপের গুনাহগুলি মাফ করিয়ে দেন। গত ঈদ আমার আব্বাজানের সাথে নামাজ পড়লাম, আজ আমার আব্বা নাই, আমার মা নাই। কতই না চিৎকার, কতই না কান্নাকাটি। ঈদের নামাজ পড়ি অনেকেই ঘরে যাবে, বাবার সাথে মোলাকাত করবে, আর যাদের বাবা নাই তাদের চোখে পানি, কার সাথে মোলাকাত করবে? এই জন্য বললাম রে ভাই, দুনিয়াতে আসছো, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, সময়ের কদর করো, সময়ের মূল্য দাও। এই